Please please. আজকে এখনো কারোর সাথে আমার মাল আউট করি নাই, আজকে করতে চাইছি। তে প্রবাসী ভাই ধনে নাকি তেল হইছে, বুঝছো? আজকে সবাই দশ মিনিট পনেরো মিনিট কাজ করছে তো। হ্যাঁ হ্যাঁ আমি নাম্বার বলতেছি, আপনারা অ্যাড করেন। নাম্বার বলতেছি, সবাই অ্যাড করো। Zero one nine six double zero five nine one three eight. এখনও আমার মাল আউট করি নাই ভাইয়া, এখন একটা কাজ পেলে আমারটা আউট করবো। একদম কাছে চলে আসছে তো, কাজ করতে করতে কাছে চলে আসছে। এখন যার সাথে কাজ করে আউট হয়ে যাবে। মেয়েদের মাল সারাক্ষণই আউট হয় না, দিনে দুইবার তিনবার হয়। আমি এখনো করি নাই, এখন করব। নাম্বার বলতেছি, সবাই অ্যাড করেন। Zero one nine six double zero five nine one three eight. নাম্বারটা সবাই অ্যাড করেন। Zero one nine six double zero five nine one three eight. কই কলিজা, পাঁচ মিনিট হয় নাই, ওনাকে তো একটা ফোন দিতে পারেন তাই না? যতটা খারাপ ভাবেন আমি মানুষটা ততটা খারাপ না, কাজ করলে বুঝতে পারতেন। বন্ধু কি যে মায়া জানে গো প্রাণ বাঁচে না তার লাগিয়া। কারো নাম্বার লাগলে বলো। আধা ঘন্টা এক হাজার গোসল সহ আমার মাল আউট হবে।
ভাই নাম্বার পাঠাইছি, আপনি তো স্ক্রিনশট দিই, আপনার যদি বিশ্বাস না হয় বিকাশ ওয়ালার স্ক্রিনশট দিই। হ্যাঁ কইতাছে একটু ওয়েট করেন ভাই, বুঝছেন? আমারও তো মন চাইছে আমি এখানে কাজ।
আচ্ছা ওকে ভাইয়া, বিশ্বাস করলাম, আমি ওয়েট করলাম আপনার জন্য। বন্ধু কি যে মায়া জানে গো প্রাণ।